চুম্বনের স্বপ্ন দেখে ঘুম ভেঙেছে, ঠোঁটের ছোঁয়ায় কপাল ভিজে। একটি পথিক নিজের তরী খুঁজতে গেছে। নদীর পথে বনের পথে অনেক বিপদ। ওরে পথিক, সাবধানে যা। ভেবেছিলাম সেদিন বাড়ি ফিরব না আর, সমস্ত রাত পথেই থাকব। খোয়াই থেকে কোপাই সেদিন চাঁদের আলো ছড়িয়ে গেছে নীল আকাশে অসীম ছেয়ে। হঠাৎ এসে পথের মধ্যে পথ আটকালো নাম না জানা কি এক মেয়ে। ওকে বলবো আকাশদ্বীপ, ওকে বলবো বনের মধ্যে অসময়ের বৃষ্টিধারা। এই বনে ওর বন্ধু থাকে, বৃষ্টি এলেই বাতাস কেমন ছন্ন ছাড়া, কেবল ডানা ঝাপটে বেড়ায়, কেবল বলে দ্বীপ ডেকেছে অঞ্জনাকে। দ্বীপ কি ডাকে? আমার কিন্তু সন্দেহ হয়, তার কি এমন ডাক পাঠাবার দিন আছে আর? কার নামে কি বলছো তুমি? দ্বীপ তো সে নয়, সে তো পথিক। অন্ধকারে খুঁজতে গেছে নিজের তরী। ওগো বাতাস অসাবধানী, আমি তাকে তোমার থেকে অনেক অনেক বেশি জানি। আমি জানি সেই পথিকের চোখের তলায় যে অন্ধকার, সে অন্ধকার মুছবে না আর। সেই কারণে স্বপ্নে পথিক মিথ্যে মেশায় নিজের মনে। তার কপালের অকাল রেখা, মুখের কোণের ভাঙা আগুন, এক মুহূর্তে খুঁজতে পারে যে চুম্বনে। মিথ্যে মিথ্যে সে চুম্বনের স্বপ্ন দেখে ঘুম ভাঙে তার। হে অন্ধকার, হা অন্ধকার, অন্ধকারকে নদীর পথে বনের পথে খুঁজতে গেলে অনেক বিপদ। বিপদ আমি বরণ করি। বিপদ থেকেই বন্ধু এলো নাম না জানা একটি তরী। অথচ সেই অন্ধকারে পার ভেঙে যায় কি বিচ্ছেদে, পার ভেঙে যায়, পার ভেঙে যায় বন্ধু শত্রু বন্ধু ভেদে। আমি এসব ভাবি না আর। নদীর মধ্যে দাঁড়িয়ে উঠে জীবন মরণ আকর্ষণে দুই হাতে দুই পারকে বাঁধি, প্রাণপণে দুই পারকে বাঁধি। ঠিক তখনই আকাশ ভেঙে বৃষ্টি আসে অঝোর ধারায়। তোলপাড় সেই বৃষ্টি নদীর ভিতর দিয়ে টলতে টলতে তখনও সেই দ্বীপ ভেসে যায় আকাশ রেখায়।
দ্বীপ ভেসে যায়, দ্বীপ ভেসে যায়। দ্বীপকে ডাকো অঞ্জনাদি। দ্বীপ ভেসে যায় আকাশ রেখায়, দ্বীপ ভেসে যায়।